আবার চাউমিন, ছোট্ট এক প্যাকেট চাউমিন শেষ করতে এই নিয়ে 3 দিন লাগলো। তো একটু তো খেতে হবে, খেয়ে নিয়ে কাজ বাজ করতে হবে। তো চলো চাউমিনটা খেয়ে নিই।
আসো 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 পান্না, ওই যে আসো হীরা, আসো। বুনু, পাম্পটা চালাতে হবে, যা পাম্প চালিয়ে আয়। দেখো শীত চলে গেছে, এখনো ফুলকপি আছে, কিন্তু এটা ফুলকপি ফুলই হয়ে গেছে, এটা আর খাওয়ার যোগ্য নেই, অযোগ্য হয়ে গেছে। তো একদিন এই পাতার একটু ভর্তা বানাবো, ঠিক আছে, পাতা বাটা। তো রান্নাঘরে চলে এসেছি, খেতে তো হবেই, আর আমার হীরা পান্নাদেরও খাওয়াতে হবে। মিমো নেই তো কি হয়েছে, খাওয়া তো আর বন্ধ করলে হবে না, বেঁচে সবারই থাকতে হবে। তো এই দেখো মেটে সিদ্ধ করে রেখেছি আর মাছ সিদ্ধ করে রেখেছি, ওদের একবার খেতে দেওয়া হয়ে গেছে, আবার দেবো। আর এখন যেটা করব সেটা হচ্ছে ফ্রিজ থেকে বার করে রেখেছি মাছ, কিন্তু এখন রান্না করব না, এখন একটু ভেজে রাখবো। তো সেই জন্য এটাকে মাখিয়ে নেবো একটুখানি। আর ডুমুর দেখো গাছ থেকে পেরেছি, আমার ওই দিদিও তুলেছিল সঙ্গে। তো দেখো খাওয়া কাটার অভাবে খাওয়াই হলো না, তাও আমি এটা এখান থেকে কটা বেছে বেছে কাটবো। তো এই হচ্ছে, এটা হচ্ছে গাছের টমেটো, এটাও খাওয়া হচ্ছে না, সবই তোমার পচে পচে যাচ্ছে। এইবারে দেখো কত দেখাবো।
আঙুর ফল পচে যাচ্ছে, তার জুস বার করে রেখেছি, তো এটাও খেতে হবে। তো কি করবো, এইভাবেই চলতে হবে, এই জীবন, এই আমার সংসার। তো চলো টাটা, দেখা হবে আবার আগামী দিন। সবাই ভালো থেকো।